অবৈধ অভিবাসীদের নির্বাসনে পাঠানোর নতুন আইন তৈরি করতে florida লেজিসলেচারের জরুরি অধিবেশন ডেকেছেন স্টেটের রিপাবলিকান গভর্নর রন ডিস্যান্টিস। সোমবার এক সংবাদ সম্মেলনে তিনি জানান, নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতির প্রতি তার সমর্থন রয়েছে। এদিকে ডিস্যান্টিসের ঘোষণায় হতাশা জানিয়েছেন ফ্লোরিডার অনিবন্ধিত অভিবাসীরা।
দায়িত্ব গ্রহণের পর অভিবাসীদের আটক করে নির্বাসনে পাঠানোর কথা আগে জানিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই নীতিকে সমর্থন জানিয়ে নতুন আইন তৈরি করতে চান ফ্লোরিডার গভর্নর রন ডিস্যান্টিস। এজন্য জানুয়ারি মাসের 27 তারিখ স্টেট আইনসভায় বিশেষ অধিবেশন আহ্বান করে আইন প্রণেতাদের ডেকেছেন তিনি। বেআইনিভাবে যারা আমেরিকা অবস্থান করছেন, ডোনাল্ড ট্রাম্প নির্বাহী আদেশের মাধ্যমে তাদেরকে নির্বাসনে পাঠাবেন বলে ধারণা করা হচ্ছে। এমনকি কর্মক্ষেত্রে অভিযান চালিয়ে নথিভুক্ত নয় এমন শ্রমিকদেরও আটক করা হতে পারে। গভর্নর ডিস্যান্টিস এমন আইন চান যাতে স্থানীয় আইন প্রয়োগকারী কর্মকর্তারা অবৈধ অভিবাসন দমনে অংশগ্রহণ এবং সহায়তা করতে পারে। স্টেটের রিপাবলিকান নেতারা নবনির্বাচিত প্রেসিডেন্টের নীতির প্রতি সমর্থন জানিয়েছেন, তবে তারা মনে করছেন ট্রাম্পের নির্বাহী আদেশের আগে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া হবে দায়িত্বজ্ঞানহীন ঘটনা। এদিকে এই বিশেষ অধিবেশন সম্পর্কে বিপরীত প্রতিক্রিয়াও জানিয়েছেন স্টেটের জ্যাকসনভিলের আইন প্রণেতারা। 2022 সালের এক প্রতিবেদন অনুযায়ী ফ্লোরিডার 1.2 মিলিয়ন অবৈধ অভিবাসী রয়েছে। 1996 সাল থেকে ফ্লোরিডায় বসবাস করছেন অনথিভুক্ত অভিবাসী সারা। তিনি বলেন, গভর্নরের এ ধরনের ঘোষণায় তারা হতাশ। Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।